আসসালামু আলাইকুম, আমি Ayesha Akter, department political science. আমি বিজয় 24 হলের নির্বাহী সদস্য হিসেবে প্রার্থিতা করছি এবং চাকসু নির্বাচনের একজন ভোটার। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে, আজকে আমি আসলে এই সত্যিকার অর্থে খুবই হতাশ। প্রথমবারের জন্য ভোট, এটা নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম, আর কালকে পর্যন্ত এক্সাইটেড ছিলাম, আশাবাদী ছিলাম যে আমাদের প্রশাসন হয়তো আমাদের জন্য কোনো একটা ব্যবস্থা করবে। কিন্তু সত্যিকার বাস্তব কথা হচ্ছে, আমরা অনেক বলি যে বৈষম্য করব না, এটা করব না, সেটা করব না, দেখা যায় আলটিমেটলি যারা বলে তারাই বেশি বৈষম্য করে। প্রথমত আমি যদি আমার ভোট এখন দিয়ে এসেছি, ভোটের অভিজ্ঞতাটা যদি বলি, আমাদেরকে বলা হয়েছিল তারা আমাদের জন্য, প্রথমত বলা হয়েছিল তারা আমাদের জন্য ব্রেল ব্যালট ব্যবস্থা করবে। পরবর্তীতে তারা ঘোষণা করেছে তারা আমাদের জন্য কোনো ব্রেল ব্যালট ব্যবস্থা করেনি। তারপর তারা বলল যে মানে আমাদেরকে আমরা বলবো কেউ একজন লিখে দিবে। তো এটা নিয়ে আমরা খুব নিরাপত্তাহীনতায় ভুগছিলাম। আমি বলবো কেউ একজন লিখে দিবে। এরপর যখন আমি আমার ফ্রেন্ডকে নিয়ে এলাম, তখন পর্যন্ত তারা বলে নাই যে তারা আমাদের জন্য কোনো ব্যবস্থা রাখে নাই। ভেতরে যাওয়ার পর তারা আমাকে বলতেছে যে আপনার ফ্রেন্ডকে দিয়ে দেওয়ান। আচ্ছা দিলাম। এরপর যারা আমার বোনেরা আছে তাদের জন্য কেউ ব্যবস্থা নাই। এরপর আমার ফ্রেন্ডকে দিলাম ওদেরকে। এখন আমার যারা অনেক বোনেরা আছে তারা সবাইকে মানে একজনের সহযোগিতা দিবে এটা তো সম্ভব না। তাদের তো অন্তত তারা অন্য কোনো ব্যবস্থা করে নাই। আমাদের জন্য দুইজন মানুষ রাখা উচিত ছিল যারা আমাদেরকে লিখে দিবে, সেরকম কোনো ব্যবস্থা করে নাই। এমনকি তারা অন্য অন্য যে কেন্দ্র আছে নর্মালি, সেই কেন্দ্রগুলোতে কলম রেখেছে, ভোটাররা এসে লিখবে, আমাদের জন্য সেটাও লিখে নাই, রাখে নাই। এক টেবিল থেকে আরেক টেবিলে তারা দৌড়াচ্ছে, কলম এনে দিচ্ছে। তারপর তাদের এত বৈষম্যতা, আসলে বৈষম্যতা দেখে আমি কি বলবো, আমি অনেক বেশি হতাশ। না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের যারা ভোটার ভাইয়া আপুরা ছিল প্রার্থী, তারা হচ্ছে ব্রেইলে আমাদের কিছু মানে লিফলেট লিখে দিয়েছিল, তারা ওগুলো নিয়ে এসছে। কিন্তু ব্রেইলে আদত কোনো ভোট তারা দিচ্ছে না। তারা ব্রেইলের লিস্ট করে নিয়ে এসছে কাদেরকে দিব, কিন্তু ব্রেইলে কেউ ভোট দিচ্ছে না। আমিও নিয়ে এসেছিলাম ব্রেইলে লিস্ট করে। প্রথমবার ভোট দিতে পারছি, এটা খুব আনন্দের ছিল। কিন্তু যখন যেয়ে দেখলাম আমাদের জন্য কোনো ব্যবস্থা রাখা নেই, সামান্য একটা কলমের জন্য এই টেবিল থেকে ওই টেবিলে দৌড়াচ্ছে, ওটা আমাকে আসলে খুব বেশি নাড়া দিয়েছে। এবং সকাল 9টা বাজে সবার ভোট শুরু হয়েছে, আমরা 9টা থেকে এসে বসে আছি, বেলা 11টা 5-এর পরে আমাদের ভোট শুরু হয়েছে। এটা কোন ধরনের বৈষম্যতা আমি প্রশাসনের কাছে জানতে চাই।